মাহমুদুল্লাহ রিয়াদ একটা রহস্যময় চরিত্র বাংলাদেশের ক্রিকেটে। দেখুন, সুপার হিরো যারা আছেন তাদের লাইফ কেমন থাকে। সুপার হিরোরা তাদের ব্যক্তিগত জীবনে নানান যন্ত্রণা, নানান বাধা বিপত্তি, সংগ্রাম তাদের থাকে। তারপরে অনেক আপস অ্যান্ড ডাউনস হয়, তারপরে তাদের একটা কামব্যাক হয়, তারপরেও তাদেরও যে একেবারেই যে স্মুথ রান হয় তা তো না, তাদেরও অনেক সময় অনেক কি বলবো অনেক কঠিন পথ তাদেরকে পাড়ি দিতে হয়।
এক্স্যাক্টলি, এবং যারা আসলে ফিরে আসতে পারেন তাদেরকেই তো আমরা সুপার হিরো বলি।
সুপার হিরো বলি। মাহমুদুল্লাহ রিয়াদ ফিরে এসেছিলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে, তার দলে অন্তর্ভুক্তি না হওয়ার পরই আমরা দেখেছি কতটা সংগ্রাম করে তিনি দলে ফেরত এসেছেন। আনফর্চুনেটলি সবশেষ বিশ্বকাপে তার পারফরমেন্সটা তার পক্ষে কথা বলেনি। সাতটা ম্যাচ তিনি খেলেছিলেন, পঁচানব্বই রান করেছেন, চুরানব্বই তার স্ট্রাইক রেট। মাহমুদুল্লাহ নাম রিয়াদের নামের পাশে নিশ্চয়ই মানানসই নয়। কেন মানানসই নয়? আমরা যদি মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারটা দেখি তাহলেই বুঝতে পারবো। একশো আটত্রিশটা ম্যাচ তিনি খেলেছেন, দু হাজার তিনশো চুরানব্বই রান তার নামের পাশে আছে, তেইশ দশমিক সাত শূন্য তার গড়, একশো সতেরো স্ট্রাইক রেট, আটটা ফিফটি, চৌষট্টি তার হায়েস্ট। হ্যাঁ, একশো সতেরো স্ট্রাইক রেট, একশো আঠারো কাছাকাছি, সেটা খুব হয়তো ইমপ্রেসিভ নয় বর্তমান টি টোয়েন্টি বিবেচনায়, কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে তিনি সতেরো বছর ধরে টি টোয়েন্টি ক্রিকেট খেলছেন। দু হাজার সাত সালে তার ডেবিউ, বেশিরভাগ ম্যাচ তিনি খেলেছেন মিরপুরের মতো উইকেটে, যেখানে একশো বিশ স্ট্রাইক রেট খুব মন্দ নয় একেবারে, এবং অনেক বড় বড় জয়ের সাক্ষী মাহমুদুল্লাহ রিয়াদ আমাদেরকে করেছেন।
এক্স্যাক্টলি
এই মুহূর্তে এসে সংশয়টা কোন জায়গায়? সংশয়টা এসেছে ক্যাপ্টেন শান্তকে করা প্রশ্নে যে মাহমুদুল্লাহ রিয়াদের ফিউচারটা কোন পথে যাচ্ছে, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারবেন কিনা। ইন্টারেস্টিংলি ছাব্বিশ বিশ্বকাপটাও ইন্ডিয়ার মাটিতেই হবে। এই সিরিজটা আপনি কাদেরকে খেলাবেন যাদেরকে আপনি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ভবিষ্যৎ বলে বিবেচনা করছেন? তো নিশ্চয়ই এটা একটা প্রিপারেশন। সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদের দলে থাকা এই ইঙ্গিতটা দেয় কিনা যে ছাব্বিশ বিশ্বকাপের জন্য তিনি হয়তোবা বিবেচিত হতে পারেন।
এক্স্যাক্টলি আমি আপনাকে মোটামুটি যেটা বলতে পারি যে বিসিবি এখন পর্যন্ত চাচ্ছে যে যদি রিয়াদ ফিট থাকেন তাকে ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্ল্যানে রাখা, এবং যদি তিনি অবসরেও যান সেটা রিয়াদের সাথে কথা বলে রিয়াদের এন্ড থেকে একটা প্রপোজাল আসতে হবে যে আমি আর খেলতে চাচ্ছি না কিংবা আমি ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে চাই, এমন একটা প্রপোজাল যদি রিয়াদ দেন সেক্ষেত্রে হয়তো বা বিসিবি চিন্তা করবে যে কি।
ওকে,
আর আপনি যেটা বলছিলেন যে এই সিরিজে তো আসলে তাদেরই খেলার কথা যারা আসলে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্ল্যানে আছেন। আপনি দেখেন সাকিব এই সিরিজটা তো খেলতে পারতেন, তিনি ইন্ডিয়াতেই ছিলেন, কিন্তু তিনি জায়গাটা ছেড়ে দিয়েছেন যেন ওয়ার্ল্ড কাপের প্ল্যানে যারা আছেন তাদের তারা যেন সুযোগ পান, নিজেদের যেন প্রিপেয়ার করতে পারেন।
অ্যাবসলিউটলি,
তাহলে যেহেতু রিয়াদ এই সিরিজের দলে আছে তাহলে তো এটা খুব স্পষ্ট একটা বার্তা হয় যে রিয়াদ প্ল্যানে আছেন।
নিঃসন্দেহে।
যদি রিয়াদ অবসরেই যেতে হয় বা রিয়াদ যদি বাংলাদেশ দলের প্ল্যানেই না থাকে ফিউচার প্ল্যানে, তাহলে তো তিনি নিশ্চয়ই এই সিরিজটা খেলতেন না। ফলে যদি খেলে থাকেন তাহলে এইটাও কনফার্ম করা দরকার যে তিনি কি আসলে ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্ল্যানে আছেন কিনা, এবং তিনি কি আরও দুই বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মতো ফিট অবস্থায় আছেন কিনা বা তার উপরে আসলে ভরসা করুন। এবং আপনি পারফরমেন্সের কথাও বলছিলেন, ওয়ার্ল্ড কাপে তিনি ফিরে এসেছেন, তিনি একটা ভালো ইনিংস খেলেছেন।
রাইট
তবে সবচেয়ে মানে দৃষ্টিকটু যেটা লেগেছিল যে তিনি আফগানিস্তানের এগেনস্টে যেই ইনিংসটা খেলেছেন, যে বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনা ছিল, সেই সময় তিনি আসলে তার কি বলবো যে সেই অ্যাপ্রোচটা বাংলাদেশ দলও করেনি, তিনিও আসলে করেননি। আমরা দেখেছি যে তিনি খুব ডিফেন্সিভ একটা ইনিংস খেলেছিলেন সেই সময়, যেহেতু বাংলাদেশ সেমিফাইনাল খেলার একটা সুযোগ ছিল, সেটা হয়তো তিনি চাইলে কাজে লাগাতে পারতেন, সেটা বাংলাদেশ দল করেনি, মাহমুদুল্লাহ রিয়াদও করেননি।
রাইট দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ প্রসঙ্গে বলতে হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্ট কি আদৌ তৈরি হয়েছে? অনেকে শামীম পাটোয়ারির কথা বলছিলেন, শামীম পাটোয়ারি চমৎকার খেলে এসেছেন অস্ট্রেলিয়াতে এইচপি দলের হয়ে, বিপিএল অন অ্যান্ড অফ তিনি পারফর্ম করেন, মানে বিগ হিটিং ক্যাপাবিলিটি তার আছে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যে লম্বা সময় ধরে বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন, বল হাতেও তার কন্ট্রিবিউশনের কথা যদি বলি, <clears throat> আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চল্লিশটা উইকেট তার আছে, সেভেন পয়েন্ট জিরো ফোর তার ইকোনমি রেট। খুব যে খারাপ বল করেন তা নয়, কিন্তু রেগুলার বেসিসে তিনি বল করেননি হয়তোবা, সেটাও তো একটা অ্যাডভান্টেজ। যদি একটা দুটো ওভার করতে হয় হয়তোবা Mahmudullah Riyad could be an option, যদিও খুব একটা ইউজড নয় লেটলি। আর ধরুন শামীম পাটোয়ারি বা অন্য যারা আছেন, তৌহিদ হৃদয় হয়তোবা টেস্টেড, তিনি হয়তোবা প্রমাণিত, যদিও তিনি আসলে আরও উপরের দিকেই বিবেচিত হন।
উপরের দিকে খেলে।
তো লেট মিডিল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদের অপশন কি আদৌ বাংলাদেশ পেয়েছে খুঁজে এখনো?
এই জায়গায় আপনি দেখেন, আপনি যদি শেখ মেহেদীওকে খেলান, আপনি যদি মিরাজকেও খেলান, তাদেরকেও তো ব্যাটিংয়ের সুযোগ দিতে হবে।
রাইট,
আবার আপনি শামীম পাটোয়ারির কথা বলছিলেন, এই জায়গায় আসলে বিকল্প কে আছেন তার চেয়ে আমার কাছে বড় প্রশ্ন যে এই দলের যিনি খেলছেন তিনি কি আসলে টি টোয়েন্টি ক্রিকেটের চাহিদা মেটাতে পারছেন কিনা।
অ্যাবসলিউটলি,
যদি ইন্ডিয়া সিরিজে রিয়াদ সেই চাহিদা মেটাতে পারেন খুবই ভালো, আমরা চাই রিয়াদের মতো একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকুক।
হুম হুম
কিন্তু আমরা যদি দেখি যে সেই ওয়ার্ল্ড কাপে তিনি যেই ধরনের ব্যাটিং করেছেন সেটাই যদি তিনি কন্টিনিউ করে যান, তিনি যদি সেই একশো একশো দশ স্ট্রাইক রেটে এখানে খেলে যান, টিমের যখন টার্গেট একশো ষাট সত্তর রান, সেক্ষেত্রে তো তখন আসলে আর তাকে নিয়ে নিশ্চয়ই টিম ফিউচার প্ল্যান করবে না। সেই ক্ষেত্রে নতুন কাউকে প্রিপেয়ার করতে হবে, যদি প্রস্তুত নাও থাকে তাকে আসলে প্রিপেয়ার করতে হবে, কারণ আমাদের তো আসলে প্রস্তুত করার তেমন কোনো মঞ্চ নেই বিপিএল বাদে, আসলে ন্যাশনাল টিমে খেলেই প্রিপেয়ার করতে হয় দুর্ভাগ্যজনকভাবে।
অ্যাবসলিউটলি, ভেরি ট্রু, নিঃসন্দেহে অ্যাবসলিউটলি। আমরা চাই সেই প্রিপারেশনটা ভালো হোক মাহমুদুল্লাহ রিয়াদের এবং চমৎকার একটা সিরিজ তার এবং বাংলাদেশের কাটুক।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.